আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআন ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতু ওয়া লা ইউখাযু মিনহা আদলু ওয়া লা হুম ইউনসারুন। সাদাকাল্লাহুল আযীম। সাফায়াত সম্পর্কে আলোচনা করব। সাফায়াত শব্দটি আরবি শব্দের অর্থ হচ্ছে যে সুপারিশ করা, কারো দ্বারস্থ হওয়া, কারো কাছে জন্য অন্যের জন্য সুপারিশ করা। যেমন দুনিয়াতে কোনো মানুষ যখন বিপদে পড়ে একজন আরেকজনের সাথে তার উদ্ধারের জন্য তার কাছে সুপারিশ করে, অথবা যারা জেলখানায় যায় তখন তারা ওগুলো তার সাথে সুপারিশ করে। মানে বিভিন্ন চাকরি ক্ষেত্রে একজন আরেকজনের জন্য ভালো জন্য অথবা তাকে তার কাজটা পেতে অথবা তার চাকরি পেতে বিভিন্নভাবে সুপারিশ করে। এই হচ্ছে সুপারিশ। কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন সকল মানুষকে যখন উত্থিত করবেন তখন মানুষগুলো এক বিভীষিকাময় অবস্থায় অবতীর্ণ হবে, এক বিমর্ষ অবস্থায় তারা অবস্থিত হবে। তখন তারা এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য তখন তারাই সিদ্ধান্ত নেবে কারো সুপারিশের দ্বারস্থ হওয়ার জন্য। মহান রবের কাছে সুপারিশ করার জন্য তারা দ্বারস্থ হবে আদম আলাইহিস সালামের কাছে। আদম আলাইহিস সালাম বলবেন, আমি আজকে এই দিনে পারবো না। তারা তখন যাবে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলবো, আমিও পারবো না। তারপরে তারা যাবে মুসা আলাইহিস সালামের কাছে। মুসা আলাইহিস সালাম বলবেন, আমিও তো পারবো না। তারা তখন যাবে ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম বলবেন, আমি তো পারবোই না, তবে আজকের এই দিনে তোমাদের এই সংকটময় মুহূর্ত থেকে, এই অবস্থা থেকে, এই বিভীষিকাময় অবস্থা থেকে পরিত্রাণের জন্য একমাত্র মুক্তিদাতা অথবা সুপারিশকারী হচ্ছেন আখির নবী সরকার দু আলম রহমতুল্লাহ আলামিন জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে প্রত্যেক পয়গম্বরকে একটি দোয়া দেওয়া হয়েছে এবং তার অধিকার দেওয়া হয়েছে। সকল নবী দুনিয়াতে তার সে অধিকার, সে দোয়া চেয়ে আল্লাহর কাছে কবুল করে নিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেটি দেওয়া হয়েছিল। আল্লাহ রসুল বলছেন, হে আল্লাহ, আমি এটা দুনিয়াতে চাই না, এর প্রতিদান অর্থাৎ এটা আমি আখিরাতের জন্য রিজার্ভ রেখে দিচ্ছি, এটা আমার উম্মতের জন্য। সুবহানাল্লাহ। কতটুকু দরদি নবী, কতটুকু উম্মতের প্রতি দরদ ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যে অন্যান্য পয়গম্বরগণ তারা দুনিয়া থেকে সেটা আদায় করে নিয়েছেন, কিন্তু আল্লাহ রসুল বলছেন যে না, আমি আমার উম্মতের জন্য সেটা রেখে দিলাম। সেটা হচ্ছে কিয়ামতের ময়দানে তিনি আল্লাহর কাছে সুপারিশ করবেন।
এবং আল্লাহ তাআলার সুপারিশ তার কবুল করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকাম মাহমুদের সেজদা উপনীত হয়ে যখন কান্নাকাটি করবেন, আল্লাহ বলবেন, হে আমার হাবিব, আপনি মাথা উঠান, আপনি আজ কাঁদবেন না, কারণ দুনিয়াতে আপনার দিন প্রতিষ্ঠার জন্য, দিন কায়েমের জন্য আপনি অনেক রক্ত ঝরিয়েছেন। আজকে আপনি যা সুপারিশ করবেন আমি আল্লাহ রব্বুল আলামিন মঞ্জুর করব। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হবে যে যার পরিমাণ যাদের ঈমান আছে আপনি তাদের জন্য সুপারিশ করে জাহান্নাম থেকে কি জান্নাতের দিকে নিয়ে আসেন। তা প্রথম হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত। তিনি প্রথম একমাত্র শাফায়াতকারী এবং তারই ওই দিন পূর্ণ শাফায়াত করার ক্ষমতা, মূল ক্ষমতা তার হাতে থাকবে, আল্লাহ তাআলা তাকে সেই ক্ষমতা দিবে। দ্বিতীয় হচ্ছে নবীদের শাফায়াত, অন্য নবীরাও শাফায়াত করতে পারবে। তৃতীয় হচ্ছে ফেরেশতাদের শাফায়াত, এবং সকল ফেরেশতা না, কিছু কিছু প্রসিদ্ধ ফেরেশতা আছে, তাদেরকে আল্লাহ তাআলা শাফায়াত করার পারমিশন, অনুমতি দিবেন। চতুর্থ হচ্ছে শহীদের শাফায়াত, যারা দিন কায়েমের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য যারা লড়াই করে প্রাণপণে জিহাদ করে শহীদ হয়ে যায়, মৃত মৃত্যুবরণ করে, তাদেরকে কিন্তু কোরআনে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। তারা কিন্তু মৃত নয়, বরং তারা জীবিত, তোমরা তা উপলব্ধি করতে পারো না। অর্থাৎ যারা দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে গিয়ে নিহত হয় তারা শহীদ। এই শহীদরা কি সত্তর জন জাহান্নামীর জন্য সে সুপারিশ করতে পারবে, সাফাত করতে পারবে। তা তৃতীয় চতুর্থ হচ্ছে শহীদদের সাফায়াত, যারা শহীদ হয়েছে তারা জাহান্নামীদের জাহান্নামীদের ব্যাপারে, অর্থাৎ মমিন যারা জাহান্নামী হয়েছে অপরাধের কারণে, তাদের জন্য কি সাফায়াত করতে পারবে। পাঁচ, মা বাবার জন্য সন্তানের সাফায়াত। এখানে যে পিতামাতার তিনটি সন্তান নাবালক অবস্থায় মৃত্যুবরণ করেছে, ওই সন্তানগুলো পিতামাতার জন্য কি তাদের জন্য সুপারিশ করতে পারবে। ছয়, মমিনের সাফায়াত, এবং একজন মমিন, প্রকৃত মমিন, যে মমিন জান্নাতি, এবং সেই মমিন আরেক মমিনের জন্য, যে মমিনের সাথে তার ভালোবাসা রয়েছে, যে মমিনের সাথে তার সম্পর্ক সৌহার্দ্য ছিল, সেই মমিনের জন্য সে সাফায়াত করতে পারে। এমনভাবে সাফায়াত সে করবে যেমন দুনিয়াতে একজন আরেকজনের প্রতি যে যেভাবে ঝগড়া বিবাদ লাগে, এভাবে মহান আল্লাহ তাআলার কাছে সেভাবে চেয়ে তার জন্য সাফায়াত করবে। সাত নম্বর হচ্ছে রোজা এবং কোরআন। রোজা এমন একটি আবাদত, সকল আবাদতের ভিতরে একটা লৌকিকতা বিদ্যমান থাকে মানুষকে দেখানোর উদ্দেশ্যে, কিন্তু রোজার ভিতরে এমন কোনো লৌকিকতা নাই, কারণ এটা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে খুশি করার জন্য সারাদিন উপবাস থেকে আল্লাহর হুকুম আহকাম মেনে যে রোজা রাখা হয়, সে রোজা কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সুপারিশ করবে। রোজা বলবে, আল্লাহ, তোমাকে সন্তুষ্টি করার জন্য সারাদিন সে উপবাস থেকেছে, পানাহার থেকে, স্ত্রী সম্পদ থেকে, সকল ধরনের অসুবিধা থেকে সে নিজেকে হেফাজত করেছে। এই জন্য আমি তোমার দরবারে কি সুপারিশ করি, তুমি কবুল করে নাও। রোজার সুপারিশ কবুল করা হবে। এবং কোরআনুল কারিম, যারা কোরআনুল কারিম শিখেছেন এবং আমল করেন, কোরআন তেলাওয়াত করেন, সে কোরআনুল কারিম আল্লাহর কাছে সুপারিশ করবে। আল্লাহ, তারা কিন্তু না ঘুমিয়ে জাগ্রত থেকে তোমার এই কালামকে সেই তেলাওয়াত করেছে, মুখস্থ করেছে, এটা উপর আমল করেছে। এই কোরআনুল কারিম মহব্বত, কোরআনুল কারিম তেলাওয়াতের কারণে এই কোরআনুল কারিম কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সুপারিশ করবে এবং এই কোরআনও তার জন্য সুপারিশ করবে, আল্লাহ তাআলা তার সুপারিশ করবেন। অর্থাৎ এইগুলো কিয়ামতের দিন তাদের সুপারিশগুলি কবুল করা হবে। এক নম্বর হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ, দ্বিতীয় হচ্ছে নবীদের সুপারিশ, তৃতীয় হচ্ছে ফেরেশতাদের সুপারিশ, চতুর্থ হচ্ছে শহীদদের সুপারিশ, পঞ্চম হচ্ছে মা বাবার জন্য সন্তানের সুপারিশ, ছয় মুমিনের সুপারিশ এবং সাত নম্বর রোজা এবং কোরআনের সুপারিশ। এদের সুপারিশ কিয়ামতের ময়দানে আল্লাহ কবুল করবেন এবং তাদেরকে সেই প্রায়োরিটি এবং ক্ষমতা দান করা হবে। তাহলে আমাদেরকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন, আমিন।